স্বপ্নগুলো কাল ধরে নেবে ফ্লাইট, খুলে যাবে নতুনের দরজা, ভরে যাবে লাইট। Future lights.
নমস্কার, আবার চলে এলাম future লাইটসের প্রোগ্রাম নিয়ে, future লাইটসের ফ্লোরে। আজকে আমাদের সাথে আছে মৌলিক। হ্যাঁ, মৌলিক তার নিজের সম্পর্কে কিছু কথা বলবে, সেটা মৌলিকই বলুক। মৌলিক।
নমস্কার, আমার নাম মৌলিক শর্মাচার্য, আমি বর্ধমান থেকে আসি। তো আমি অ্যাকচুয়ালি একটা engineering pass out 2016 to 2020, post COVID আমি ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েট হই। তারপর আমি রাফলি 6 to 8 months একটা জবও করেছিলাম অ্যাজ আ বিজনেস অ্যানালিস্ট। দিয়ে তারপর আমি ওটাকে ফাইনালি কুইট করে আমার ফিল্ম মেকিং প্রসেসের জার্নিটা শুরু করি। অ্যাকচুয়ালি আমি 2016 থেকেই করি। আমার ওটার প্রতি একটা অদ্ভুত একটা প্যাশন ছিল। ওটার জন্য ইঞ্জিনিয়ারিং আমি অনেক ব্যাকলগসও খেয়েছি, কারণ যেদিন আমার সেমিস্টার এক্সাম ছিল সেদিন হয়তো আমি কোনো কিছু একটা শিখছি, কোনো একটা শুটে গেছি, কোনো একটা জায়গায় বাইরে আছি। তো এরকম করে করে অনেক একটা আমার খুব প্রবলেম গেছিলো এই ব্যালেন্সটা আনতে সব কিছুর মধ্যে। বাট আলটিমেটলি যখন গ্র্যাজুয়েট হলাম তখন অবভিয়াসলি মা বাবা সাপোর্ট করেনি জিনিসটাই, কারণ মা বাবার একটা থিঙ্কিং ছিল ফিল্ম ইন্ডাস্ট্রিতে ছিল না, ওরাও প্রচন্ড ইনসিকিওর ছিল যে ছেলের future কি হবে কি না হবে, তো ওইসব নিয়ে। বাট স্টিল আমি অনেকটা ম্যানেজ করে ওদেরকে বোঝানোর পর they finally started believing in me, যে হ্যাঁ, নাও হিয়ার.
মৌলিকের ছবি একটা তো মৌলিক করেছে, স্যার, ওর নাম কি ওটা?
হ্যাঁ, সাইলেন্ট ফিল্ম করেছি। স্যার, ওটার নাম হচ্ছে the sound of silence. তো ওটার নামটা দেওয়ারও একটা কারণ আছে, কারণ যখন আমার ফার্স্ট জানতে পারলাম যে এরকম সাইলেন্ট ফিল্ম করতে হবে উইদাউট এনিথিং, তো তখন আমার ফার্স্টেই মাথায় এসেছে যে ওকে, আমি এমন একটা ভিজুয়াল বানাবো কিন্তু ওখানে কোনো ব্যাকগ্রাউন্ড ফলি অ্যাম্বিয়েন্স কিচ্ছু থাকবে না। আমার সাইলেন্ট ফিল্মটা মানে it's like যে যদি কেউ একটা মুভি মিউটে দেখে, যেই জিনিসটা হবে আমি এক্স্যাক্ট ওই জিনিসটাই করতে চাইছি। ওটার একটা কারণ হচ্ছে, এটা আমি খুব মানে হঠাৎ করে একদিন রিয়েলাইজ করেছিলাম যে প্রত্যেকটা মানে গোটা ইউনিভার্স বলতে পারেন বা নেচারের মধ্যে একটা অদ্ভুত ডুয়ালিটি আছে যেটা সেম টাইমে পারসিস্ট করে। মানে লাইফ আছে বলেই ডেথ আছে, একটা কয়েনের হেডস আছে বলেই টেলস আছে, ব্ল্যাক আছে বলেই হোয়াইট আছে। সেম ওয়াইজ সাইলেন্স আছে কারণ সাউন্ড আছে। তো আমি ওইভাবে করতে চেয়েছিলাম যে আমরা সাউন্ড, সবাই কথা বল কথা বল, ছেলেটা চুপচাপ কেন, কি হয়েছে চুপচাপ কেন, সবাই কথা বলার উপর জোর দেয়, বাট সাউন্ডের সাইলেন্সের ইম্পর্টেন্স খুব কম জনা বলে। সাইলেন্সই হচ্ছে আসল জায়গাটা যেটা ডিফারেন্সটা ক্রিয়েট করে। তো আমি ভাবলাম সাইলেন্স আছে কারণ সাউন্ড আছে বলে, এবার যদি সাউন্ডটা চলে যায় তখন কি সাইলেন্স দিয়ে জিনিসটা বোঝানো যেতে পারে? তো এই জিনিসটা নিয়েই আমার একটা ভিজুয়াল স্টোরি আমি করার চেষ্টা করেছি, যেটাকে আমি সাইলেন্ট ফিল্ম হিসেবে জমা দিচ্ছি কলেজে।
তা মৌলিকের ছবি তার মানে হচ্ছে Silence.
The sound of silence.
হ্যাঁ, ইন্টারেস্টিং বিষয়, রিয়েলি ইন্টারেস্টিং বিষয়। আমরা একটু ঝলক দেখে নিই নাকি?
হ্যাঁ।
Concept is very good. হ্যাঁ, এবং জানি না কিভাবে তুমি প্রেজেন্ট করেছো। হ্যাঁ, আগামী দিনে আপনারা নিশ্চয়ই ওর ছবি দেখবেন। হ্যাঁ, বিষয়টা খুব অসাধারণ। হ্যাঁ, বিষয়টা ভীষণ কঠিন এবং বিষয়টা ভীষণ যুক্তিযুক্ত। হ্যাঁ, একটা বড় ব্যাপার। হ্যাঁ, যেটা ও বলেছে কি আর, যে শব্দ না থাকলে শব্দহীন এই ব্যাপারটার মূল্য থাকে না, আবার শব্দহীন না থাকলে শব্দের ব্যাপারটারও মূল্য থাকে না। একটা অপরের পরিপূরক হয়, একে অপরের পরিপূরক। তা যাই হোক, হ্যাঁ, তবে একটা কথা আমি বলি এখানে, মৌলিক এবং তার গার্জিয়ান, এরকম মৌলিকের মতো অনেক ছাত্রছাত্রী আছেন। সে সত্যি আমাদের মধ্যবিত্ত, বিশেষ করে আমি পশ্চিমবঙ্গে থেকে বলছি, আমার পরিবারেও এই প্রবলেম হয়েছিল। হ্যাঁ, আমি একটা অন্য ইয়ের ছাত্র ছিলাম, সেখান থেকে আমি যেহেতু ছোটবেলা থেকে থিয়েটারটা আমার লক্ষ্য ছিল, তাই আমি এই দুনিয়ায় আসতে চেয়েছিলাম। আমার পরিবার একেবারেই ভীত ছিলেন কি আর। হ্যাঁ, আমি বলছি যদি ভেতরে জ্বালা থাকে, ভেতরে আগুন থাকে, ভেতরে ইচ্ছে থাকে, হ্যাঁ, যদি সত্যি অনেস্টি থাকে এবং লক্ষ্যটা ঠিক থাকে, ফোকাসটা ঠিক থাকে, হ্যাঁ, তাহলে এখানে অসম্ভব বলে কিছু নেই। আমি 18-19 বছর বয়সে, অ্যাকচুয়ালি 12 বছর বয়স থেকে আমি থিয়েটার করি, 18-19 বছর বয়সে আমি আমার সিদ্ধান্ত নিয়ে সরতে শুরু করেছিলাম। পরিবারের ভয় ছিল। আমি কিন্তু বহু আগে এস্টাবলিশ, মানে 24-25 বছর বয়স থেকেই আমি ইনকামের জায়গায় চলে যাই। তারও আগে 22 বছর বয়স থেকে থিয়েটার থেকে আমি পয়সা পেতাম। থিয়েটার থেকে সেই সময় পয়সা পেতাম, গ্রুপ থিয়েটার থেকে। হ্যাঁ, যা এখন শুরু হয়েছে সেই সময় ছিল না। তা যাই হোক, সেইখান থেকে আস্তে আস্তে ফিল্মে এসেছি। আমার পরিবার, হ্যাঁ, এবং আমি যেভাবে থাকি সেটা যথেষ্ট বড় চাকরি করেও সেভাবে মানুষ থাকতে পারবে না, আমি খুব ওপেনলি বলছি। অতএব হয় না বলে কিছু নেই। হ্যাঁ, আমি হচ্ছি ওই 100 যদি হয় তাতে 2-এ দাঁড়িয়ে রয়েছি, বাকি 98 যারা করেছেন তারা কোথায় বিলং করেন সেটা ধারণা করি। হ্যাঁ, অতএব আমাদের দুনিয়াতে এটুকু বলতে পারি, যদি স্কিল প্লেয়ার হয় তার না খেয়ে থাকার কোনো ভয় নেই, ওই রকম কন্ডিশনে সে কোনোদিন যাবে না। সে যদি তার লক্ষ্যে স্থির থাকে, হ্যাঁ, স্কিল প্লেয়ারকে সর্বত্রই সব জায়গায় দরকার পড়ে, সে যদি তার ফোকাসে ঠিক থাকে তাহলে তাকে কেউ টলাতে পারবে না। তাই আমি বলবো আস্থা হারাবেন না, এনকারেজ করুন, হ্যাঁ ঠিক হবে, না হওয়ার কিছু কিচ্ছু নেই, বরং অন্যান্য জায়গার থেকে ভালো হবে। এটুকু বলতে পারি, ফুটপাতে বসতে হবে না পড়াশোনা করে চাকরি পাইনি হবে না। এটুকু বলতে পারি যে আপনার চাকরিটা বিক্রি হয়ে যাবে, কেননা আপনার স্কিল, ওটা ছাড়া আমাদের দুনিয়াতে কিছু হয় না, হয় না। টেকনিক্যাল লোকের তো হয়ই না। অভিনেতা অভিনেত্রী অনেক কিছু হয়ে যেতে পারে, স্পন্সর নিয়ে আসলে, একদম ওপেনলি বলছি, হ্যাঁ ডিরেক্টর হয় না, ডিরেক্টর হতে পারে, বাবার পয়সা আছে নিয়ে এসে ডিরেক্টর হয়ে গেল, প্রডিউসার কনভিন্স হয়েছেন হয়েছে, ক্যামেরাম্যান হতে পারে না, এডিটার হতে পারে না, অসম্ভব ব্যাপার। ঠিক আছে, যাই হোক, মৌলিকের সাথে কথা বলে খুব ভালো লেগেছে। মৌলিকের মতো অসংখ্য ছেলে মেয়ে আমাদের আছে। মৌলিক, আমি বলবো তুমি যেখানে তোমার ভালো লাগা আছে সেই ভালো লাগাতেই তুমি ফিরে এসছো। আমার বিশ্বাস তুমি তোমার ভালো লাগা নিয়েই করে খাবে, হ্যাঁ, আর বাকি জীবনটা তুমি তোমার ভালো লাগা নিয়েই থাকবে। হ্যাঁ, তুমি যদি তোমার লক্ষ্যে ঠিক থাকো, কেউ তোমাকে, স্বয়ং ভগবানও পারে, স্বয়ং ভগবানও যদি কোনোদিন মনে করে যে না, যদি সে থেকে থাকে, হ্যাঁ, বা সুপ্রিম পাওয়ার যাই মনে করে, সে যদি কোনোদিন মনে করে যে না এই ছেলেটাকে আমি এটা দেবো, তুমি তোমার লক্ষ্যে যদি ঠিক থাকো না, একদিন সে সেলুট করে দাঁড়িয়ে থাকবে, তুমি পা দিয়ে হেঁটে চলে যাবে। এটাই জীবন। ঠিক আছে, তোমার সঙ্গে কথা বলে ভালো লাগলো। নেক্সট প্রজেক্ট তোমার টকি, সেটাও তো তোমাকে করতে হবে। তবে তোমার সম্পর্কে একটা কথা বলি, তোমার ডিপার্টমেন্টের ছেলে মেয়েদের আমরা আমাদের প্রফেশনাল কাজের মধ্যে দেখি, তোমাকে দেখি কেন? তোমাকে অর্গানাইজেশন বলে না,
না না, একদমই না সেটা, মানে
তাহলে কেন কেন পাই
ওটা আমার মানে আমার কিছু কারণ ছিল রিসেন্ট, বাট আমি দেখেছি আমি এখন একটু ম্যানেজ করার চেষ্টা করেছি ওগুলো। কারণ অ্যাকচুয়ালি আমার স্পেসিফিক কারণ যদি ওপেনলি বলতে হয়, সেটা হচ্ছে আমি যেখানে থাকি পিজিতে বা ফ্ল্যাটের রেন্ট দিই, কলেজের ফিস দিই, ওগুলো সব আমি যা ফ্রিল্যান্স করে করি সেগুলোই করি, তো আমাকে ওটার জন্য করতেই হয়।
বুঝতে পারছি। তবে একটা কঠিন সত্য আমি তোমাকে বলি, একটা খুব কঠিন সত্য, এটা আমি খুব ওপেনলি বলছি, হ্যাঁ, কেন এটা তো দর্শকে দেখবে, আমজনতা দেখবে। এই কঠিন সত্যটা হলো, আমরা কিন্তু একটা প্রফেশনাল দুনিয়া যখন কাজ হয় তখন আমরা কিন্তু সবসময়, হ্যাঁ, যারা প্রফেশনাল, যারা সবটা ফিল্ডে থেকেও না থেকেও বাইরে থেকে দেখছে, কন্ট্রোলে থাকছে, তারা কিন্তু সব সময় দেখে, হ্যাঁ, যে কি যোগ্য এবং কি সে উৎসাহটা নিয়ে দাঁড়াচ্ছে।
একদম একদম।
ঠিক আছে, হ্যাঁ, এবং তার জন্য সে ভাবতে শুরু করে।
হুম হুম, একদম।
তোমাকে এই পলিটিক্সটা খেলতে হবে, এটা খুব ফিয়ার পলিটিক্স। আমার যোগ্যতা আছে, আমি গিয়ে দাঁড়াবো, তোমাকে দাঁড়াতে যদি বারণ করে অর্গানাইজেশন, that's another thing.
কিন্তু এই অর্গানাইজেশন করে না, আমি যেটুকু জানি।
হুম।
হ্যাঁ, অতএব তুমি কেন দাঁড়াবে না? দাঁড়ানোটা তোমার অধিকার, ঠিক আছে? তোমার ইয়ারের ছেলে মেয়ে যাচ্ছে, তোমাকে যদি নাও বলে তোমাকে তুমি বলবে আমাকে দাও, আমি পারবো এটা। এবার তোমার পাড়াটা দেখেই না আমি কনভিন্স হব, নচেত তো আমি আগামী দিন তোমাকে দায়িত্ব দেবো না cinematographer হিসেবে, তুমি এখানে দাঁড়াও। তুমি কি নিয়ে এখানে স্পেশালিস্ট কি বলো?
সিনেমাটোগ্রাফি।
সিনেমাটোগ্রাফি। তাহলে আমি সিনেমাটোগ্রাফি তোমার ক্যামেরাটা ছাড়বো না, কেন? আমি তো তোমার প্রতি আস্থা তৈরি করতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ একদম।
তোমার সিনিয়র যারা এসছে তাদের প্রতি আমরা কিন্তু আস্থা তৈরি করতে পারছি। সবার প্রতি পারি তা বলবো না, কিন্তু পাচ্ছি, ঠিক আছে? আগামী দিনে আমি একটা ফিল্ম করলে হয়তো আমি ভাবতে পারি, রাজাদা একটা কিছু কাজ করলে ভাবতে পারে, প্রত্যেকেই ভাবতে পারে। এই ভাবার জায়গাটা তো তৈরি করে দিতে হবে। তাই প্রফেশনাল কাজের যখন সুযোগ এখানে আছে সেটা থেকে সরে থেকো না, যত কষ্টই হোক। This is my suggestion, মানে আমার খুব পার্সোনাল কথা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, মৌলিকের সাথে কথা বলে ভালো লাগলো। আপনারাও সঙ্গে থাকবেন মৌলিকের ছবি সম্পর্কে মতামত জানাবেন। আগামী ছবিটা তো আরো উৎসাহ নিয়ে করতে পারে, মৌলিক ভালো cinematographer হয়ে উঠতে পারে। আপনাদের ইচ্ছে ভালোবাসা এগুলো থাকলে নিশ্চয়ই হবে। সঙ্গে থাকবেন 365 দিন, ভালো থাকবেন, নমস্কার।
ভিড়ে ভিড়ে স্বপ্নেরা দিন রাত খোঁজে ডানা, ফাঁকা পকেটের ফাঁকে ইচ্ছেরা 16 আনা। ভিড়ে ভিড়ে স্বপ্নেরা দিন রাত খোঁজে ডানা, ফাঁকা পকেটের ফাঁকে ইচ্ছেরা 16 আনা। হাইওয়ে ধরে কোনো ভোর বেলায় গতি তুলে দেবে পারি ঠিকানায়, বেছে নিতে জানে যারা সৃষ্টি সুর।